এবার চলে আসছি আমরা কক্সবাজারের ইনানি সৈকতে। হ্যাঁ, এখানে তো আসলে দেখেন, এখানে শুধু এই পাশে সাগর আর এগুলো হচ্ছে পাথর। এই পাথরে এতটাই ধার, পাথরের ধার আসলে খুব তার পায়ে লাগবে সে বুঝবে। তো এই সাগরও আছে আর হলো পাথরের ভিতর থেকে আমরা আসছি। আসলে নিদারুণ সৃষ্টি, আসলে খুব সুন্দর একটা একটা বিষয়। তো আমাদের সঙ্গে তো ফুল ফ্যামিলি নিয়ে এসছে, আমরা বাচ্চা কাচ্চা ওদিকে লাফাচ্ছে। আসলে আপনারা যদি এগুলো দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, না দেখে থাকলে অবশ্যই দেখার জন্য চলে আসবেন। আমি সাবধানে সাবধানে সাবধানে, হ্যাঁ সাবধানে এসো, দাঁড়াও। আর এগুলো আসলে বছরে একবার করে আমরা আসি, তো এগুলো হচ্ছে মনের খোরাক, সে খোরাক জোগানোর জন্যই আমরা আমরা আসি। আমার সঙ্গে আব্বা আছে, আব্বা আসেন, এই যাবেন আসো। আম্মু তুমি ওই জায়গা থাকো, হ্যাঁ তুমি ওখানে ওখান থেকে কি ক্যামেরা ধরো। এই যে আমাদের জাবির বাবু আছে সাথে, আর আব্বা আসতে আর দিকে আব্বা আব্বা আসেন। আসলে এই জিনিসগুলো আল্লাহর দান, আল্লাহর প্রকৃতি সৌন্দর্য। দেখে আব্বা এই দিকে আসেন। তো এখানে আসলে এই যে এখানে একটু বসলাম, মন ভালো করার একটা জায়গা, তো মন ভালো ভালো করতে। দেখে আব্বা এইদিকে এদিকে আসেন। তো সৌন্দর্যের শেষ নাই, বাংলাদেশ আসলে অনেক সুন্দর একটা দেশ, সৌন্দর্যের শেষ নাই। দেখে আসেন, এই যে আব্বাকে সাথে করে নিয়ে যাচ্ছি। আপনাকে ভালো লাগছে?
এই
ভালো ভালো লাগছে কষে। হ্যাঁ আরো যাবেন ওদিকে যান, যান দেখে আসেন। তো আপনাদেরকে কেমন লাগছে না কেমন লাগছে সেটাও আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যাবি পান পানি দেখে আসি।
যাবেন আসো। আর এদিকে দেখেন সাগরে ওই দেখো, ওই একটু জাহাজ মাল নামাচ্ছে, মাল নামাচ্ছে। পাথর অতিক্রম করে এখন চলে আসলাম সদর রাস্তায়। এগুলো মাটির পলি পলি পড়ছে, এগুলো সব সাগর উত্তাল, সাগরের গর্জন হচ্ছে। আসলে জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, তো কি আর বলবো। এই দেখো ভিতরে শামুক পাওয়া যায়, শামুক শামুক। জাবির কেমন লাগছে তোমার? আমাদের জাবির বাবু, জাবির বাবু is a good man. সৌন্দর্য অপরূপ সৌন্দর্য, সুন্দরের তো শেষ নাই। এই সুন্দরের ধারাবাহিকতায় দেখেন আস্তে আস্তে পায়ের কাছে আসে, আবার যায়। এগুলাই হচ্ছে খেলা, প্রকৃতির খেলা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আপনাদের মাঝে এর পরবর্তী ভিডিও আবার।